গুড মর্নিং বন্ধুরা, আজকের বৃহস্পতিবার, তাই জন্যে আমি আজকে ফুলকপি দিয়ে পনিরের রেজালা বানাবো। তো তার জন্য আমি ফুলকপিতে একটু গরম জল দিয়ে ওখানে ভিজিয়ে রেখে দিলাম যাতে পোকাগুলো সব বেরিয়ে যায়। আর আমি এখানে একটু পনির কেটে নিয়েছিলাম, সেই পনিরটাকে আমি অল্প একটু তেল আর ঘি দিয়ে ভেজে নিচ্ছি। পনিরগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে ঠান্ডা জলে দিয়ে দেবো, তাহলে পনিরগুলো নরম হয় বন্ধুরা। তো আমি এখানে কড়াতে আর একটু তেল ছিল, ওই তেলেতে একটু ঘি দিয়ে আর ফুলকপিগুলো এবার ভেজে নেব। তো দেখুন আমি এরকমভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা আদা, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়েছিলাম, সেটাকে পেস্ট করে নিলাম। ফুলকপিগুলো আমি ভেজে তুলে নিয়ে ওই তেলেতে একটু নুন দিয়ে আলুগুলো ভেজে নিলাম। এখানে পোস্ত, চালমগজ আর কাজু বাদাম বেটে নেব। আমি এখানে 20 টাকার কাজু, 20 টাকার চালমগজ, 20 টাকার পোস্ত ছিল, একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলেতে অল্প একটু তেল দিয়ে আর এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, আমি এখানে গোটা গরম মশলা দিয়েছি আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, টমেটোর বাটাটা এটা দিয়েছি। তো এটা ভালো করে 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেব আমি মিডিয়াম আঁচে। তো এখানে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়ে দিয়েছে। তো আমি এখানে কাজু বাদাম, পোস্ত, চালমগজ বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও 3-4 মিনিট ধরে কষাবো বন্ধুরা। আর মিডিয়াম লো ফ্লেমেতে কষাবে, তাহলে দেখবে চুঙেও যাবে না আর তেলটাও ছাড়তে খুব ভালো সুগন্ধও বার হবে। তো আমি এখানে মিক্সিতে 2 চামচ টক দই ফেটে নেব, তোমরা চাইলে চামচ দিয়েও ফেটে নিতে পারো। তো এখানে দেখো ফেটে নিয়ে আমি আবারও দিয়ে দিলাম, দিয়ে আবারও 3-4 মিনিট ধরে এইভাবে কষাবো। কষাতে কষাতে আমি একটু নুন আর অল্প একটু ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিইনি, আর 1 চামচের মতন চিনি দিয়েছি, যেহেতু টক দই দেওয়া ছিল। আর নিরামিষ রান্না বন্ধুরা, এটা খেতেও খুব ভালো লাগে, আর একটু চিনি না দিলে ভালো লাগে না, সেই জন্য একটু চিনি দিলাম। তো আমি এখানে ফুলকপি আর আলুটা দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো এখানে আবারও 2-3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। আমি এখানে 2 বাটি উষুম গরম জল দিয়েছি। এই বাটির আমি আমাদের বাড়ির বড় বাটি একটা আছে, সেই বাটির 2 বাটি জল দিয়েছি। তোমরা চাইলে এরকম বাটি দিতে পারো, না থাকলে ছোটো বাটি 4 বাটি দিতে পারবে। যেহেতু আমি আলু দিয়েছি, তো এখানে আলু না চাইলেও না দিতে পারো। এখানে তোমরা চাইলে শুঁটি কড়াইও দিতে পারো, আমি শুঁটি কড়াই ছিল না তাই দিইনি। তো পনিরগুলো দিয়ে ভালো করে কষিয়ে আমি সব সিদ্ধ হয়ে গেছে। আমি 2-4টে আলুও আমি একটু গেলে দেবো, কারণ একটু গেলে দিলে গ্রেভিটা ভালো হয়। তো আমার হয়ে গেছে, আমি এখানে একটু গরম মশলা দেবো। আর আমার এখানে কিন্তু গরম মশলা গুঁড়ো করাই, গরম মশলা বাড়িতে তৈরি করে রাখি আমি। তো তোমরাই জানোই সব গোটা মশলা দিয়েই গুঁড়ো করে রাখতে হয়। আর একটু ঘি দিয়ে দিলাম চারিদিক সাইড দিয়ে। তো আমার এখানে তো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পালং আর ফুলকপি হয়ে গেছে, পনির আর ফুলকপি তো আমি তুলে নিচ্ছি। আর তার মাঝখানে একটু দিয়ে দেবো কেওড়া জল। এটা দিলেই তারপরে কিন্তু বন্ধুরা এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ আসি, আবারও দেখাবে অন্যদিন।